আজ থেকে ঠিক তিনশো উনসত্তর দিন আগের ঘটনা, সতেরোই মে দুই হাজার চব্বিশ। ওয়াংখেড়ে স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টসের কাছে হারের পর চোখে জল নিয়ে মাঠ ছেড়েছিলেন হার্দিক পান্ডে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে হার্দিকের বিরুদ্ধে পোস্টার পড়েছিল। তিনশো উনসত্তর দিন পরে বদলে গেল ছবিটা। একুশে মে দুই হাজার পঁচিশ যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে তিনি চোখের জল ফেলেছিলেন, সেখানেই বীরের সম্মান পেলেন হার্দিক। দিল্লিকে হারিয়ে মুম্বাইয়ের ক্রিকেটাররা যখন উল্লাস করছেন, তখন হার্দিকের নামে জয়ধ্বনি উঠল সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে। খেলা শেষে ওয়াংখেড়ে দর্শকদের হাত জোর করে প্রণাম করলেন মুম্বাইয়ের অধিনায়ক। দিল্লি ক্যাপিটালসকে উনষাট রানের বড় ব্যবধানে হারিয়ে প্লে অফ নিশ্চিত করল মুম্বাই ইন্ডিয়ান্স। তেরোতম ম্যাচে পাওয়া অষ্টম জয়ে মুম্বাইয়ের পয়েন্ট এখন ষোলো। দলটি আছে পয়েন্ট তালিকার চারে। তেরো ম্যাচের পরে তেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরেই থাকল মোস্তাফিজের দিল্লি। বুধবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় মুম্বাই। পাঁচ উইকেটে একশো আশি রানের পুঁজি গড়ে তারা। তেতাল্লিশ বলে তিয়াত্তর রানে অপরাজিত থাকেন সূর্যকুমার যাদব। এদিন ঘরের ছেলে রোহিত শর্মাকে নিয়ে মেতেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামের দর্শকরা, তবে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি। মোস্তাফিজুর রহমানের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে পাঁচ বলে মাত্র পাঁচ রান করে আউট হন রোহিত। মুম্বাইয়ের মন্থর পিচে এদিন দলকে টানেন সূর্যকুমার যাদব। সাত ওভারের মধ্যে আটান্ন রানে তিন উইকেট খুইয়ে বেশ বিপাকে পড়ে গিয়েছিল মুম্বাই। সেখান থেকে ইনিংস গড়েন সূর্য। নির্ধারিত বিশ ওভার শেষে সূর্যের ঝোড়ো ইনিংসে ভর করে একশো আশিতে পৌঁছে যায় মুম্বাই। এদিন অসুস্থতার জন্য খেলতে পারেননি দিল্লি অধিনায়ক অক্ষয় প্যাটেল। মন্থর পিচে তার মতো বোলারের অভাব যথেষ্টই ভোগায় দিল্লিকে। ছয় কোটির মোস্তাফিজ চার ওভারে তিরিশ রান দিয়ে শিকার করেন একমাত্র রোহিত শর্মার উইকেটটি। একশো আশি রানের টার্গেট বেশ কঠিন ছিল মুম্বাইয়ের পিচে, সেই চ্যালেঞ্জ সামলাতে পারলেন না কে এল রাহুলরা। দিল্লির টপ অর্ডার একেবারে ব্যর্থ। সামির রিজভি সর্বোচ্চ উনচল্লিশ রান করলেও দলকে জেতানোর জন্য তা যথেষ্ট ছিল না। জবাবে একশো একুশ রানেই গুটিয়ে যায় দিল্লি। মোস্তাফিজ এক বলে শূন্য রানে বুমরার বলে বোল্ড হন। পারল না দিল্লি ক্যাপিটালস। মোস্তাফিজুর রহমানের দিল্লি পারল না বাঁচা মরার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে প্লে অফ খেলার স্বপ্ন বাঁচাতে। Gujarat Titans, Royal Challengers Bengaluru এবং পাঞ্জাব কিংসের আগেই প্লে অফ নিশ্চিত হয়েছিল। চতুর্থ ও শেষ দল হিসেবে শেষ চারে টিকিট কাটল মুম্বাই।